বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর কারাগার, মৃ/ত্যু ছাড়া নেই মুক্তি, দূর দূরান্তেও নেই কোনো মানব বসতি। ঠিক এমনই একটি স্থানে চারশো দশ একর এলাকা জুড়ে গড়ে তোলা হয়েছে কারাগার। কঠোর নিরাপত্তায় ঘেরা এই কারাগারে রয়েছে তিন স্তরের নিরাপত্তা দেয়াল। সেই কারাগারে যেতে আবার লাগে বিশেষ অনুমতি। এমন ভয়ঙ্কর এই কারাবন্দীদের নিয়ন্ত্রণে রাখতে মোতায়েন রয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর প্রায় সহস্রাধিক সদস্য। বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর কারাগারের খেতাবপ্রাপ্ত এই বন্দিশালার নাম Centre for the Confinement of Terrorism বা সিকট। মধ্য আমেরিকার ছোট দেশ এল সালভাদর। উনিশশো আশি থেকে উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত গৃহযুদ্ধে জর্জরিত ছিল দেশটি। তখন হাজার হাজার মানুষের মৃত্যু হয়েছিল। ক্ষুধা আর দারিদ্র্য থেকে বাঁচতে অনেকেই পাড়ি জমায় যুক্তরাষ্ট্রে। সেখানে গিয়ে নিজেদের সংখ্যালঘু ভাবা সালভাদেরিয়ানরা অপরাধী চক্র গড়ে তোলে। পরে তাদের ধরে ধরে এল সালভাদরে ফেরত পাঠানো হয়। দেশে ফেরা সেই অপরাধীরাই একসময় এল সালভাদরে ত্রাস হয়ে ওঠে। এরপর খুনোখুনির জন্য বিশ্বজুড়ে বদনাম ছড়িয়ে পড়ে দেশটির। কিন্তু গেল কয়েক বছর এল সালভাদরে অপরাধের মাত্রা সত্তর শতাংশ কমে গেছে। এল সালভাদরে যে গ্যাং কালচার চালু ছিল তা দমাতে দেশটির প্রেসিডেন্ট নাইব বুকেলে দু হাজার তেইশ সালে সিকট চালু করেন। নিয়ম করেন, ভয়ঙ্কর এই কারাগারে একবারে ঢুকলে মৃত্যুর আগ পর্যন্ত কেউ বের হতে পারবে না। রাজধানী সান সালভাদর থেকে গাড়িতে করে সিকটে যেতে লাগে নব্বই মিনিট। লাতিন আমেরিকার সবচেয়ে বড় এই কারাগারে চল্লিশ হাজার পর্যন্ত বন্দি রাখা যায়। এখানে বন্দীদের পরিবারের সদস্য বা কোনো দর্শনার্থীর সঙ্গে দেখা করতে দেওয়া হয় না। আদালতের বিচার কাজ চলে জুলুমের মাধ্যমে। কারাগারে দেড় মাইল জুড়ে মোবাইল ফোনের সিগন্যাল ব্লক করে রাখা হয়েছে। এখানে বন্দী রয়েছে এম এস থার্টিন ও বারিও এইটিন বা এইটিন স্ট্রিট গ্যাংয়ের সদস্যরাও। গ্যাং সংশ্লিষ্টতা থাকলেই যে কাউকে গ্রেপ্তারে পুলিশ ও সেনাবাহিনীকে দু হাজার বাইশ সালে ক্ষমতা দেন বুকেলে। এরপরই রাতারাতি আশি হাজারেরও বেশি মানুষকে গ্রেপ্তার করা হয়। কুখ্যাত সব অপরাধীদের জেলে ঢুকিয়ে রাতারাতি নিরাপদ দেশগুলোর একটি হয়ে ওঠে এল সালভাদর। একই সঙ্গে এমন অভিযানের কারণে বুকেলের জনপ্রিয়তা আরও বেড়ে যায়। কোনো কোনো অপরাধীকে শত বছর বা তার চেয়েও বেশি সাজা দেওয়া হয়েছে। অনেককে অবশ্য এখনও অভিযুক্তই করা হয়নি। কিন্তু কারাগারের পরিচালক জানান, কোনো কারাবন্দী এখান থেকে বের হতে পারবে না। তার কথাটা কতটা সত্য তা কারাগারের নিরাপত্তাই বলে দেয়। কারাগারকে ঘিরে রাখা কাঁটাতারের হাই ভোল্টেজ বিদ্যুৎ রয়েছে। কারাবন্দীদের প্রতিদিন মাত্র আধা ঘন্টার জন্য সেল থেকে বের করা হয়, আর চব্বিশ ঘন্টা ধরে জ্বালিয়ে রাখা হয় বাতি। আবার কয়েদিদের জন্য আলাদা টয়লেটের কোনো ব্যবস্থাও নেই। প্রতিটি সেলের ভেতরে দুটি করে উন্মুক্ত টয়লেট রয়েছে। বন্দীদের খাবার খেতে দেয়া হয় হাতে।
কেননা খাবারের সঙ্গে কোনো চামচ দেওয়া হয় না। একসময় যারা এল সালভাদরে নব্বই শতাংশ এলাকা নিয়ন্ত্রণে রেখেছিল, এখন তারাই ভয়াবহ এই কারাগারে বন্দী। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও তার দেশের অপরাধী ও অভিবাসীদের এই সিকট কারাগারে পাঠাতে চান। আমেরিকার এমন প্রস্তাবেও রাজি হয়েছিলেন বুকেলে।